দেশের বহুল আলোচিত সমালোচিত শিল্পগোষ্ঠী এস আলম গ্রুপ চট্টগ্রামে তাদের ছয়টি কারখানা হঠাৎ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে। সংশ্লিষ্টরা জানান, কাঁচামাল সংকটের কারণে কারখানাগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে। গত মঙ্গলবার কারখানাগুলোতে বন্ধের নোটিশ টানিয়ে দেওয়া হয়। নোটিশ দেখে শ্রমিকরা কারখানা গেটে বিক্ষোভ প্রদর্শন করেন। বন্ধ ঘোষণা করা কারখানাগুলো হলো S Alam refined sugar industries, S Alam power plant limited, S Alam cold rolled steels limited, S Alam cold rolled steels limited নফ, S Alam power generation limited ও infinity C R strips industries limited. এ ছয়টি কারখানায় অন্তত বারো হাজার শ্রমিক কর্মচারী কাজ করতেন বলে জানান এক কর্মকর্তা। চট্টগ্রাম নগরের কালারপুল এলাকায় S Alam cold rolled steels লিমিটেডের গেটে বিকেল চারটার দিকে দেখা যায় শতাধিক শ্রমিক কারখানার ভেতরে বিক্ষোভ করছিলেন। তারা আকস্মিক নোটিশে কারখানা বন্ধ ঘোষণা করায় পরিবার পরিজন নিয়ে বিপাকে পড়ার কথা জানান। এস আলম গ্রুপের প্রধান কার্যালয়ের হিসাব বিভাগের একাধিক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, ব্যাংক থেকে নতুন করে সহযোগিতা না পাওয়ায় কাঁচামাল আমদানি করা যাচ্ছে না। কাঁচামাল আমদানি করা না গেলে কারখানা চালুর সুযোগ নেই। এজন্য সাময়িকভাবে কারখানা বন্ধ করা হয়েছে। এস আলম গ্রুপের উপব্যবস্থাপক আশিস কুমার নাথ জানান, কাঁচামাল সংকটের কারণে কারখানাগুলো বন্ধ করে দিতে হয়েছে, তবে শ্রমিক কর্মচারীদের বেতন ভাতা চালু থাকবে।